মগো বাড়ির পাশের এক মাতারি ওরে সোবান আল্লাহ ঢাকা গেছে দেখা করতে এক কনস্টেবল পুলিশের সাথে, হেও যাইয়ে কট খাইছে। দুই হাজার চব্বিশ সাল হইছে কট খাওয়ার সাল। এখন কথা হইছে কি বিলে কট খাইছে দাদু চিন্তা করেন। আমাদের হাসিনা বাবু হে কট খাইছে হেডার কথা বাদ দি, মানে বিশেষ করে বাহিরে লইয়ে যে দেখা যায় একসের মাতামাতি করছে। এই যে সালমান মুক্তাদিরের আমরা তো সবাই চিনি, একটা গাড়ি কিনে বাইরে দেশে, তারপর বিভিন্ন ধরনের বাইরেই গেছে, সেখানে এখন দেখা যায় বাইরে লই গেছে, এই যে দুই কোটি টাকা ব্যাংকের দ্বারে পায়। তারপর ওই এক পোলায় দেখছি যে একটা ছাগল কিনিয়া বাইরে পনেরো লাখ টাকা ওই কোরবানি দিয়েছে, ছাগল ক্যান্সেল কিনিয়া জানি না, শেষ মাস কিন্তু হেও দেখা যায় কট খাই গেছে, ফাইলে বাজে গেছে। তারপর আরো এক পোলা আসলে ওই যে বাহে নামাজ পড়ে, ওই যে বিসিএস প্রশ্নগুলো ফাঁস করছে, হ্যাঁ বাহে কমে যাই নামাজ পড়ে পোলায় খালি আপডেট দিতে, মানে বাহেরে লইয়ে যে যে দেখা যায় লাফালাফি করছে সেই দেখা যায় কট খাইছে। তারপর হে কিন্তু ওই যে দেখা যায় কি কয় ওটাকে সবাইকে ওই যে নকল দিতে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিতে সেও কট খাইছে। মগো বাড়ির পাশের এক মাতারি ওরে সোবান আল্লাহ ঢাকা গেছে দেখা করতে এক কনস্টেবল পুলিশের সাথে, হেও যাইয়ে কট খাইছে। মানে দুই হাজার চব্বিশ সাল কট খাওয়ার সাল। মানে মাতারি হেও কিন্তু আব্বার দ্বারে বললে গেছে যে আব্বা আমি যে ছাত্র আন্দোলনে যাইয়ে হেও হেনে যাই কট খাইছে। তারপর চিন্তা করেন পুলিশেরা হেরা হইছে যে ছাত্র গোদারে কট খাইছে, হেরা কইতেছে আমাগো আমাদের নিরাপত্তা কোথায়? হ্যাঁ হেখানে হেরাও কট খাই গেছে। এই যে র্যাব, ওই যে কালা বাহিনী কয় র্যাব নাকি, হেরা দেখছি কি গণভবনে হ্যাগো সাধারণ মানুষ ঢুকতে দেয় না। র্যাব আগে দেখলে দৌড় দিছি তিন মেল মেয়া, হ্যাঁ হুন্ডার স্পিডের সঙ্গে নিজের স্পিডের গতি আসলে বেশি, যে আসলে র্যাব ওরে মাবু যদি কালা দেখতে আজরাইলের না আসিনে, এই র্যাব মানুষ ডরায় না, মানে এও কট খাই গেছে। বাংলাদেশের বড় বড় জাতা নেতা, হম হ্যাঁ দেখা যায় সেলিব্রিটি, এই যে ব্যারিস্টার সুমন কট খাইয়ে বাইরে চলে গেছে। সাকিব আল হাসান হে আবার করছে কি, এই এই যে বিভিন্ন একটা ওই যে একটা মাতারি সেমরি লইয়া দেখা যায় ঘোরাঘুরি করছে, এই হোটেলে আবার হে কট খাই গেছে। মিললে জিললে আপনি একটু হিসাব করেন, অনেকের নাম দেখা যায় এই মনে পড়তে আসে না। মানে চব্বিশ সাল হইলে যাইয়ে কট খাওয়ার সাল, এই চব্বিশ সালে এক্সের সেলিব্রিটিরা, এক্সের বড় লোক, এক্সের নেতা সবাই মিললে জন্মের মতো কট খাইছে এই চব্বিশ সালে। এখন কথা হইছে যে ইয়া অনেকের নাম হয়তো মুই ভুলে গেছি, আপনাকে এক জায়গা কথা মনে পড়ে অবশ্যই একটু কমেন্ট করিয়ে বলে যাইবেন যে কোন মানুষগুলোকে আমি ভুলে গেছি। এরকমের কট আরো অনেকে খাইছে, আমার মাথার মধ্যে আর কাজ করতেছে না, কারণ এগুলো লিখতে তোলাই নেই, যে কয়টা মনে আছে খালি সেইগুলো উল্লেখ করিয়ে দিছি। আর পরবর্তীতে ওই যে আপনারা আবার কমেন্ট করেন সেই আর লাগলে ভিডিও বানামু, এই কট কারা কারা খাইছে সবগুলো একটু আপনারা সুন্দরভাবে কমেন্টে উল্লেখ করিয়ে দিন। যাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, Kala Vai পেজটিকে ফলো দিয়ে পাশে থাকেন। দাদারা টাটা, বাই বাই।